স্যার, ইনি বিজ্ঞানী পল্টন।
পল্টন, তুমি এই ডাব গাছের নিচে বইয়া কি করো?
ডাব পড়ার অপেক্ষা করি, সূত্র আবিষ্কার করমু।
কিন্তু নিউটন তো আপেল গাছের নিচে বইছিল।
আপেল তো ছোট জিনিস, ডাব তো বড়। আমি নিউটনের চেয়েও বড় কিছু আবিষ্কার করতে চাই, এর লিগে ডাব পড়ার অপেক্ষা করি।
আমি বাদ দিয়ে আসল কথা কও।
আসলে নিউটন আপেল গাছ কই পাইলো আমি তো ওইটাই বুঝলাম না। ছোটবেলার থেকে বড় হয়েছি কোনো আপেল গাছই দেখি না। একদিন একটা আপেল বাগান পাইছি, তাও ওইটা মানুষের। গাছের তলে বই আপেল পড়ার অপেক্ষা করতেছিলাম, মালিকে সুর ভাইবা দুইটা বাড়ি মারছে পিছে। ওই দিন মায়ের সূত্র আবিষ্কার করছি।
কি?
খাওয়ার বেলায় সবার আগে, মায়ের বেলায় সবার পিছে।
মনে হয় না এই বিজ্ঞানী আমাকে কোনো উপকার করতে পারবো।
কি সমস্যা তগো?
আমরা একটা খুনিরে খুঁজতাছি, কিন্তু ওরে যে আমরা খুঁজা বাই করবো এরকম আমাদের কাছে কোনো সূত্রই নাই।
আমি একটা ডিভাইস বানাইছি, যে ডিভাইসে ওই খুনির ছবি ভাইসে উঠবো। কিন্তু একটা সমস্যা আছে, এই ডিভাইস সবাই খুলতে পারে না।
সবাই খুলতে না পারলে কি হইছে, আমি এক চান্সে খুইলাম।
এই ডিভাইসের লক খুলতে গেলে পিওর রোজাদার ব্যক্তির ফিঙ্গারপ্রিন্ট লাগবে।
তাইলে বস আপনারে দিয়ে আর হইব না, দিয়া দেন।
স্যার, পাক্কা রোজাদার তো একজনই আছে, খলিল ভাই।
তাইলে তো খলিল ভাই তার নিজের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তার নিজের ভাইয়ের খুনিরে বাই করতে পারবো। চল খলিল ভাই, এইটাই ওই ডিভাইস, যেই ডিভাইসে আপনার ভাইয়ের খুনির ছবি ভাইসা উঠবো। আর এই ডিভাইসটা শুধুমাত্র একটা পাক্কা রোজাদারি খুলতে পারবো। আর এই পুরা সমাজে একমাত্র পাক্কা রোজাদার ব্যক্তি আপনি। তাড়াতাড়ি ফিঙ্গারপ্রিন্ট দেন।
না এসিপি, আমি দিব না।
খলিল, কেন তুই ফিঙ্গারপ্রিন্ট দিবি না? নিশ্চিত তোর ভিতর কোনো ঝামেলা আছে।
আসলে আমার ছোট ভাইরে আমি মারছি, কারণ ওর ছোট্ট একটা ভুলের কারণে আমার রোজা ভেঙ্গা যায়।
কিন্তু কেন?
আজান দেয় নাই, কিন্তু ও আমার ভুল খবর দিছিল, তাই ওর কথা শুনে আমি সময় হারা গ্রেপ্তার করে ফেলাই, যার কারণে আমার রোজা ভেঙ্গা যায়, তাই আমি ওর খুন করছি।
আরে ভালো কাম করছেন। ও যদি বাইতা থাকতো তাইলে ও দেশের ক্ষতি করতো, দশের ক্ষতি করতো, রোজাদার ক্ষতি করতো। আপনার জায়গায় আমি থাকলে আমিও একই কাজ করতাম।
তোরা কি সবাই রোজা রাখছস?
একেবারে পিওর সেহেরি না কইরাই রোজা রাখছি।
চল আজকে সবাই আমার লগে ইফতার করবি।
জামু কেমনে? আগে আমার বন্দুকের উপরে থেকে আপনার পিস্তলটা হরান।
আমিন।
এই আজান দিছে, সবাই ইফতার খুলো। একটা আলুর চপ খাই।
হ্যালো,
এইটা আজান ছিল না
না আমার মোবাইলের রিংটং।
তোরে এই রোজার দিন এই রিংটং লাগাইতে কইতে কোন হালার মধ্যে
আপনি তো কইছিলেন রোজার দিনে গান বাদ দিয়া ওয়াজ বা গজল লাগাইতে।
তো গলে আবার আমার রোজা ভাঙছে।
আলুর চপ সারা জীবনে কিছু নাই।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज।